করছি। এটা খুবই সিম্পলের মধ্যে, বাট মানে কি বলবো, সিম্পলের মধ্যে কিছু গর্জিয়াস আবায়া থাকে এবং খুব এলিগেন্ট আবায়া থাকে, খুব কমফোর্টেবল আবায়া থাকে। তার মধ্যে হচ্ছে এইটা একটা, এই যে স্লিভের কাজটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার হ্যান্ডিক্রাফটের কাজ আছে, যেখান থেকে আপনার ঝরে পড়ার মতো কোনো এলিমেন্ট নাই, এখান থেকে ঝরে কোনো কিছু পড়বে না, প্রতিটাই সুতা দিয়ে লক করে এবং এমব্রয়ডারি করা, হ্যাঁ এমব্রয়ডারি করা। এবং এইখানে দেখেন পুরোটা লেস করা, এই যে এখান থেকে নিয়ে একটা উলেন একটা লেস করা আছে এবং সামনে দিয়ে পুরাটা। এবার আমি সবগুলো কালার দেখাবো, সবগুলো কালারে কিন্তু পরে আছি।
আমি যেটা যাচ্ছি
হ্যাঁ, এটা হচ্ছে আমার পরা যে কালারটা, সেম এই কালারটা, এই যে এই হচ্ছে স্লিভের। এটা এর আগে কিন্তু আমি দেখিয়েছিলাম, কিন্তু তখন আমাদের যতগুলো কালার ছিল, আমার মনে হয় 4টা না 5টা কালার আসছিল। এইবার অনেক কালার আসছে, আপনারা কালার মানে এবার কালার অপশনটা অনেক বেশি থাকবে, কালার অপশনটা এবার অনেক বেশি থাকবে, অনেক বেশি। এই যে দেখেন আমি যেটা পরেছি এটা একটা ব্রোঞ্জ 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 টাইপের কালার। হ্যাঁ, এটা ব্রোঞ্জ স্লিভের কাজটা দেখেন, স্লিভটাই হচ্ছে মানে পুরাটার অ্যাট্রাকশন হচ্ছে আমাদের স্লিভ।
এই হচ্ছে টাইপের
তো কমফোর্টেবল, যা আসলে আপনার সামারের জন্য বলেন বা উইন্টারের জন্য বলেন, সব ওয়েদারের জন্য বেস্ট হবে।
অ্যাপের মধ্যে।
বাট সামারে খুবই আরাম পাবেন, খুব আরাম পাবেন। এই যে এখানে দেখেন কাঁধের থেকে নিয়ে স্লিভ পর্যন্ত হচ্ছে একটা ই করা আছে, লেস ওয়ার্ক করা, এবং এইখানেও। আর এই যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এই যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেখেন গ্লেজটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার সিকুইনের কাজ আছে, গ্লাস পাইপের কাজ আছে, এবং এখানে সবচেয়ে বড় কথা যে লেজার কাট করা, দেখেন ডিজাইনটা কিন্তু লেজার কাট করা, হ্যাঁ ডিজাইনটা লেজার করা। আচ্ছা, এটা 52, 54, 56। আমি যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালারই কিন্তু আপনার ই আছে, সাইজ আছে 52 থেকে 56, 54, 52, 54, 56, তিনটা সাইজ। আমি কালারগুলো দেখাই তারপরে প্রাইস বলবো। আর এইটা হচ্ছে সামনে পুরোটা যে লক, হ্যাঁ বাটন লক করা, হিজাব অ্যাভেলেবেল, ফুল সেট পাচ্ছেন। এটার জন্য আপনাদেরকে বাইরে আর হিজাব খুঁজতে যাওয়া লাগবে না, ফুল সেট পাচ্ছেন। এইটা হচ্ছে পার্পল কালার।
এখন আমি
হ্যাঁ, আরেকটা কথা বলি, কালার কিন্তু অনেক সময় একটু 19-20 হয়ে যায়, এটা ডিভাইসের কারণে। এটা এক একজনের ডিভাইসে কিন্তু এক এক রকমের আপনার ডিসপ্লে শো হবে, বাট এইটা এমন না যে আকাশ পাতাল হয়ে যায়, মানে 18-19 কালার একটু 19-20 হয়। এই যে এটা হচ্ছে পার্পল কালার, আমি কালার বলে দিচ্ছি যে এটা অরিজিনাল, আমি দেখতে পাচ্ছি আমার চোখের সামনে, আমি কালার বলে দিচ্ছি। এখন আপনার ক্যামেরাতে হয়তো আপনার ডিভাইস এটা মেরুন দেখাবে বা অন্য কালার দিচ্ছি।
কালার বলে দেখাবে।
এই যে এই হচ্ছে একটা উলেন একটা লেস করে দেয়া আছে। আর এই হচ্ছে স্লিভটা, এই যে ফ্রন্ট হচ্ছে পুরাটা বাটন লক, দেখেন পুরাটা বাটন লক।
এই হচ্ছে লাইট
আর এই হচ্ছে হিজাব 52, 54, 56। আমি এগেইন রিপিট করছি, তিনটা সাইজ অ্যাভেলেবেল।
দেখাইনি আছে।
তারপর আমি শর্ট কেপ আর প্যান্ট কোট সেট, যেটা প্যান্ট আর কি বলে শর্ট কেপ, ওই সেটে চলে যাবো।
এই যে
হচ্ছে স্লিভের কাজটা, হ্যাঁ। আর এইটা হচ্ছে অনিয়ন পিঙ্ক, ঠিক আছে, এই যে অনিয়ন পিঙ্ক, পুরাটার মধ্যে কিন্তু লেস করা। এটা হচ্ছে সিম্পল, মানে আপনি কোথাও বেড়াতে যাওয়ার সময় এটা পরতে পারবেন, আপনি চাইলে এইটা মানে একদম সিম্পলি এটা ইউজ করতে পারেন। অফিসে যাচ্ছেন, বাচ্চার স্কুলে যাচ্ছেন, কোচিংয়ে যাচ্ছেন, বাজারে যাচ্ছেন, মার্কেটে যাচ্ছেন, নিচে একটু হাঁটতে যাবেন বাসার নিচে, যে কোনো ওয়েতে আপনি এটা পরতে পারবেন। কারণ এটা স্লিভটা কিন্তু গর্জিয়াস, স্লিভটা গর্জিয়াস বলেই হচ্ছে স্লিভটা, হ্যাঁ এই হচ্ছে স্লিভটা।
এই যে এই
আর এই হচ্ছে হিজাব।
52, 54, 56 তিনটা সাইজ এভেলেবেল।
এটা হচ্ছে আছে।
অফ হোয়াইট যারা ইসের জন্য নিতে চাচ্ছেন, ওমরার জন্য নিতে চাচ্ছেন, এটা কিন্তু ওমরার জন্য বেস্ট হবে আমি বলবো। কারণ ওমরাতে তো সারাক্ষণ আপনারা মানে তাওয়াফ আর ই করবেন না, বাট এটা পড়তে পারেন। এটা মানে আপনার সাইট সিইং এ যাবেন, একটু জিয়ারা করতে যাবেন, একটু ঘুরতে যাবেন, সো এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে এই হচ্ছে স্লিভটা, আর এই হচ্ছে ফ্রন্টে পুরাটা হচ্ছে আপনার বাটন লক করা হিজাব সহ সেট। আমি হিজাব প্রত্যেকটার হিজাব দেখিয়ে দিচ্ছি। এই যে একটা সাইডে কিন্তু এরকম প্যানেল করা আছে, ঠিক আছে? আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি।
ঠিক আছে,
এটা হচ্ছে মিন্ট কালার থেকে একটু ডিপ, হ্যাঁ মিন্ট কালারটা আরেকটু লাইট হয়, এটা একটু ডিপ। মিন্ট কালার থেকে আমি বলবো এটা একটু ডার্ক শেডের মিন্ট কালার। হ্যাঁ, মিন্ট কালারটা কিন্তু ইউজুয়ালি একটু লাইট হয়, এটা একটু ডার্ক শেড। 52, 54, 56 তিনটা সাইজ। এটা হচ্ছে সেদ্ধ অলিভ কালার, যেটা মানে অলিভটাকে সেদ্ধ করার পরে যে কালারটা হয়, এটা হচ্ছে সেই বয়েলড অলিভ কালার। মানে একেবারে অলিভও না, আবার একেবারে মানে ব্রোঞ্জ কালারও বলা যায় না, এটা হচ্ছে সেদ্ধ অলিভ কালার যেটা। এই যে অনেকগুলো কালার দেখাবো, সো প্রত্যেকটা স্ক্রিনশট আগে নিবেন, লাইভের পরে ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে কোনটা নিব, একবারে ফাইনাল হয়ে কিন্তু অর্ডারটা প্লেস করবেন, কারণ আমাদের হিউজ আলহামদুলিল্লাহ রেসপন্স থাকে। এই যে এই হচ্ছে হিজাবটা 52, 54, 56, মানে ব্রিক অরেঞ্জ বলা যায়, ব্রিক অরেঞ্জ মানে ইট কালারের আর কি, ইট অরেঞ্জ যেটা আর কি।
এটা হচ্ছে
এই যে ইট কমলা শোরুম ভিজিট করে নেন।
যদি আপনাকে বলি
আমি আজকে মিরপুরের নিউ শোরুমটাতে আছি। আমাদের মিরপুরে দুইটা শোরুম আপনারা জানেন, একটা হচ্ছে সুইমিং কমপ্লেক্সের অপোজিটে, আরেকটা হচ্ছে আপনার কি বলে ক্রিকেট স্টেডিয়ামের 5 নাম্বার গেটের ব্রিক অরেঞ্জ।
হচ্ছে অপোজিটে।
আর প্রতিটা কালারের মানে প্রতিটা আবায়ার হিজাবগুলো হবে ব্ল্যাক আর প্যানেলটা হবে বোরকার কালারে, ঠিক আছে? 52, 54, 56।
আর
এইটা হচ্ছে, এটা কি কালার? এইটা তো আরো মানে মানে কি বলবো, খুবই কমপ্লিকেটেড, অ্যাশ, ডিপ অ্যাশ, তাই না? ডিপ অ্যাশ অথবা গ্রে কালার বলতে পারেন, মানে ডিপ গ্রে কালার যেটা আর কি, একেবারে নেভি ব্লুর কাছাকাছি, নেভি ব্লুর কাছাকাছি হচ্ছে ডিপ গ্রে কালার, একেবারে নেভি ব্লুর কাছাকাছি, বাট নেভি ব্লু না।
এই যে
এখন এক একজনের ডিভাইসে হয়তো বা এটা নেভি ব্লু ধরা পড়বে, বাট এটা নেভি ব্লু না, হ্যাঁ এটা একদম ডিপ গ্রে। 52, 54, 50। আমি তো টায়ার্ড হয়ে গেলাম দেখাতে দেখাতে।
6,
এই যে সি গ্রিন হচ্ছে স্লিভটা, আর এটা হচ্ছে সি গ্রিন, হ্যাঁ সরি এটা বটল গ্রিন, সি গ্রিন না, এটা bottle green colour.
এই যে
52, 54, 56, ঠিক আছে? এই যে এটা হচ্ছে, এটা সি গ্রিন না তো, না এটা বটল গ্রিন। সি গ্রিনটা তো আরেকটু পেস্টাল পেস্টাল হয় না, স্মার্টলি মানে কাজ করেছি। দেখেন এটার মধ্যে কতগুলো এলিমেন্ট আছে, গ্লাস পাইপের কাজ আছে, সিকুইনের কাজ আছে, এমব্রয়ডারি করা, এবং সেই সাথে কি দেখেন লেজার কাট করা। এই যে দেখেন সেই সাথে কি লেজার কাট করা কিন্তু, এই যে ওকে হিজাব আছে 52, 54, 56। এইটা হচ্ছে গোল্ডেন কালার, একেবারে গোল্ডেন, এটার আর কোনো মানে কালারের নাম নাই। এটা স্লিভের কাজটা, স্লিভের মধ্যেও দেখেন এখানে কিন্তু এই করে লেস করে দেয়া আছে, এমব্রয়ডারি করা।
এটা গোল্ডেন কালারটা।
আর এই হচ্ছে হিজাবটা, 52, 54, 56 হচ্ছে আর্মি গ্রিন।
এইটা
হ্যাঁ, এটা হচ্ছে আর্মি গ্রিন। প্রতিটা কালার এত সুন্দর।
এগুলো সুন্দর।
কোনটা পরবো আপু? ফ্যাব্রিকটা খুবই কমফোর্টেবল, সিল্ক টাইপের, বাট একটা আছে না যে আপনার সুইচিং হবে বা ঘাম হবে, ওইরকম না, খুবই আরামদায়ক, মানে একদম এসি ফ্যাব্রিক, যেটা মানে পরলে মনে হবে যেন আপনি একটা এসির মানে এর সাথে পরে আছেন, খুবই ঠান্ডা। আর এই হচ্ছে হিজাবটা, 52, 54, 50 কালারে যাচ্ছে, যেটা দেখার জন্য অপেক্ষা করছেন সবাই অধীর আগ্রহে।
লাস্ট 6
আপু ব্ল্যাক দেখায় না কেন? এই যে ব্ল্যাক, এই হচ্ছে ব্ল্যাক টু ব্ল্যাক, এইটা হচ্ছে লাস্ট অ্যাট্রাকশন থাকে আমাদের, কারণ ব্ল্যাকটা প্রথমেই দেখাই না আমি, ব্ল্যাকটা একটু একটু লেট করি, ব্ল্যাকটা দেখাতে একটু লেট করি।
52 অনেক।
54, 56 তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।